স্বদেশ তুমি ঝলসে যাওয়া গোলাপ কুড়ি, সিঁড়ির কাছে ভরদুপুরে আমার ঘরে এগিয়ে আসো। দুচোখ জুড়ে কিসের দৃশ্য ভালোবাসো? স্বদেশ তুমি এক নদীর নারী, রাত দুপুরে কিসের ঘোরে অমন তুমি তীক্ষ্ণ হাসো? কাদের কাছে যেতে এখন ভালোবাসো? শহর জুড়ে ফুলের মরা গন্ধ ছড়ায়, শহর জুড়ে বসন্ত তার বাতাস বাড়ায়, বক্ষ জুড়ে সেই বাতাসের বেয়াদবি, বক্ষ জুড়ে সেই বাতাসের বিষণ্ণতা, সেই বাতাসের গাছে গাছে স্বদেশ তুমি কিসের তাড়ায় ঘুরছ ঘোড়েল পাড়ায় পাড়ায়? তোমার চোখে কি শূন্যতা? স্বদেশ তুমি বিষণ্ণতার বুকের কাছে আর ঘেঁষো না, চতুর্দিকের নষ্ট জলে আর ভেসো না। স্বদেশ তুমি ঘরে থাকো, বাইরে গেলে অনেক বিপদ। স্বদেশ তুমি ঘরে থাকো, বাইরে গেলে অনেক বিপদ। ঘরে থাকো, ঘরে থাকো।